অলরেডি আমাদের 400 হয়ে গেছে রক্ত, যারা রক্তদাতা 1000 কভার করবে। সনদদা আমাকে যে দায়িত্ব দিয়েছে, হাঁসখালি ব্লকের ট্রেড ইউনিয়নের দায়িত্ব দিয়েছে, দেওয়ার পরে এই প্রথম হচ্ছে রক্তদান শিবির হাঁসখালি ব্লকের তরফ থেকে। তা আমাদের শুধু এখানে রক্তদানই নয়, এখানে বস্ত্র বিতরণ, 1000 মানুষের বস্ত্র এবং হচ্ছে এইখানে 2000 মানুষের অন্ন খাবারের ব্যবস্থা করা হচ্ছে। এখানে প্রচুর ডাক্তারবাবুরা আছেন, সুগার থেকে শুরু করে কিডনি, বিভিন্ন ধরনের পরীক্ষামূলক কাজ হচ্ছে এখানে। সাধারণ মানুষের ঢল নেমে গেছে, ভালো লাগছে।
আজ এই এখানে কারা কারা এলেন?
আমাদের জেলার নেতৃত্ব, সমস্ত নেতৃত্বই পরপর ঢুকে যাবেন। আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ তিনি এসেছিলেন, আমাদের মধ্যে আসবেন ব্রজকিশোরবাবু এবং হচ্ছে আমাদের মন্ত্রী বেচারাম মান্না ঢুকবেন, খুব তাড়াতাড়ি ঢুকবেন, আসবেন আরও জেলা ব্লক।
মূলত বার্তাটা কি থাকবে, যেখানে রক্তের সংকট বিভিন্ন হাসপাতালগুলিতে?
দেখুন, রক্তের ব্যাপারটা নিয়ে আমাদের তো একটাই বার্তা, মমতা ব্যানার্জি 2026-এ লক্ষ্যে আমরা এই যে মানুষের সঙ্গে জনসংযোগ, এই যে রক্তদান শিবির, প্রচুর এখানে মানুষ এসছে, ব্লক থেকে চারি গ্রামগঞ্জ থেকে মানুষ এসছে, তাদের সঙ্গে আমরা আজকে যে এক জায়গায় হতে পেরেছি, এটাই আমাদের সবথেকে বেশি ভালো লাগছে।
আপনার নাম পরিচয়?
সুবীর বিশ্বাস, হাঁসখালী ব্লক INTTUC সভাপতি এবং বর্তমান এখন আমি উপপ্রধান।
আমরা ধারাবাহিকভাবে সারা বছর রক্তদানের কর্মসূচিতে থাকি। নদিয়া দক্ষিণ জেলা INTTUC হাজার শ্রমিকের রক্তদান আমরা জানুয়ারিতে শুরু করি আর 31শে ডিসেম্বরে শেষ করি। হাজার হাজার শ্রমিক রক্ত দেয়। 2024-এও প্রায় 4,500 শ্রমিক রক্ত দিয়েছে। আবার এই জানুয়ারির 3 তারিখ হাঁসখালি ব্লক INTTUC উদ্যোগে এখানে হাজার শ্রমিকের যে অঙ্গীকার, সেই রক্তদান শিবির চলছে। আমাদের ধারণা এবছর প্রথম দিনেই, আমাদের লক্ষ্য প্রথম দিনে 1000 শ্রমিকের রক্ত দেওয়ার যে অঙ্গীকার, আজকেই আমরা সেটাকে সফল করতে চাই। এখানে ইতিমধ্যেই আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ সহ একাধিক বিধায়ক উপস্থিত হয়েছে, জেলা নেতৃত্ব উপস্থিত হয়েছে এবং হাঁসখালি ব্লক INTTUC সভাপতি আমাদের সুবীর বিশ্বাসের নেতৃত্বে একদম উৎসাহ উদ্দীপনার সাথে রক্তদান শিবির চলছে। আমি নতুন বছরে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
মূলত বার্তাটা কি থাকবে?
বার্তা একটাই, 2026-এর লক্ষ্যে আমরা মামাটি মানুষের যে সরকার প্রতিটা মানুষের কাছে পৌঁছাতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সামাজিক কর্মসূচিতে থাকতে হবে, সে বস্ত্রদান থেকে শুরু করে হাসপাতালে ফল বিতরণ, রক্তদান শিবির, সামাজিক কর্মসূচি হিসাবে এই মহতি উদ্যোগ আজকে চলছে।